তিনি বলতেন তার অনুভবই তার গান। সঙ্গীতজ্ঞ বাবাকে খুব বেশি দিন পাননি, নিজের রাস্তা তৈরি করেছিলেন নিজেই। পাশ্চাত্যের উন্মাদনা, প্রাচ্যের তানের সঙ্গে নিজস্ব ঈশ্বর চেতনা তার সঙ্গীতের অনুদান। আজও তার গান গাওয়ার লোক বড় কম, তাই হয়তো সেভাবে আলোচিত হয় না তার নাম। তিনি দিলীপ কুমার রায়, নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের সুপুত্র, বাংলা সঙ্গীতের এক মহিরুহ। দিলীপ কুমার রায় কবি, নাট্যকার এবং সঙ্গীত স্রষ্টা দ্বিজেন্দ্রলাল রায়ের দ্বিজেন্দ্রলাল রায়ের সুযোগ্য পুত্র। তার নাম উচ্চারণ করলেই মানসপটে ভেসে ওঠে এক দিব্যকান্তি চেহারা, প্রসন্ন চিত্ত, স্নিগ্ধ হাস্যময় একজন মানুষের মুখচ্ছবি। তাকে শুধু কবি বললে সবটা বলা হয় না, তিনি ছিলেন সুরসাধক, ঈশ্বরের নিবেদিত প্রাণ, এক শান্ত উজ্জ্বল ব্যক্তিত্বময় পুরুষ। নেতাজি সুভাষচন্দ্র বসুর থেকে মাত্র একদিনের বড় ছিলেন দিলীপ কুমার রায়। তার জন্ম হয় আঠারোশো সাতানব্বই সালের বাইশে জানুয়ারি কলকাতা শহরে। বয়সে একদিনের ছোট বড় এই দুই কৃতি ব্যক্তিত্ব পরস্পরের বন্ধু ছিলেন। দিলীপ কুমার রায় শিশু বয়সে মাত্র ছ বছর বয়সেই মা সুরবালা দেবীকে হারিয়েছিলেন। ষোলো বছর বয়সে পিতা দ্বিজেন্দ্রলাল রায়ও অমৃতলোকে যাত্রা করেন। ঈশ্বরের আশীর্বাদ নিয়ে জন্মেছিলেন তিনি, তাই পরম্পরার ঐতিহ্য তিনি সার্থকভাবে বহন করে নিয়ে গেছেন নিজের মধ্যে, হয়ে উঠেছেন এক উজ্জ্বল নক্ষত্র। বহু কৃতি মানুষ সেভাবে আলোয় আসেন না বা আলোচিত হন না, অন্ততপক্ষে যতটা সম্মানিত বা সমাদৃত হওয়ার কথা ছিল ততটা হন না। দিলীপ কুমার রায়ও তেমনই একজন। কিন্তু সাংগীতিক শিক্ষার বাইরেও তিনি যে কতখানি মেধাবী ছিলেন তা তার জীবনের ইতিহাস দেখলে বোঝা যায়। কলকাতার মেট্রোপলিটন ইনস্টিটিউশনে তার শিক্ষা জীবনের সূচনা। উনিশশো দশ সালে তৃতীয় শ্রেণীতে ভর্তি হন এই স্কুলে। উনিশশো তেরোতে মেধাবৃত্তিসহ তিনি প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। সে বছরেই সতেরোই মে তারিখে প্রয়াত হন বাবা দ্বিজেন্দ্রলাল রায়। পিতাকে হারিয়ে কষ্ট পেলেও মনোবল হারাননি তিনি। দৃঢ় মানসিক চরিত্রের অধিকারী দিলীপ কুমার রায় উনিশশো তেরো সালে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। উনিশশো আঠেরো সালে গণিতে প্রথম শ্রেণীতে স্নাতক হন তিনি। উনিশশো নিরানব্বই সালে তিনি পাড়ি দেন ইংল্যান্ডের কেমব্রিজে গণিত বিষয়ে উচ্চশিক্ষা করবার জন্য। তখনই তিনি সহপাঠী হিসেবে পেয়েছিলেন সুভাষচন্দ্র বসুকে। কেমব্রিজে গণিতের সঙ্গে সঙ্গে লেখাপড়া করেন সঙ্গীত নিয়েও। কেমব্রিজ থেকে তিনি পাশ করেছিলেন উনিশশো একুশ সালে।
কেমব্রিজ থেকে পাশ করার পর শুরু হয় দিলীপ কুমার রায়ের সঙ্গীত সফর। প্রথমে যান বার্লিন, তারপর জার্মান এবং ইটালিয়ান ভাষা শিক্ষা করেন। চালিয়ে যান পাশ্চাত্য রীতিতে কণ্ঠচর্চা এবং পিয়ানো চর্চা। এই সময়ই দিলীপ কুমার রায় সান্নিধ্য লাভ করেন রোমা রোলার। তার প্রয়াসেই Dilip Kumar Roy International Peace and Freedom সোসাইটির পক্ষ থেকে আমন্ত্রিত হন এবং সুইজারল্যান্ডের লুগানোতে ভারতীয় সঙ্গীত বিষয়ে ভাষণ দেন। দিলীপ কুমার রায়ের সঙ্গীত রসের পিপাসা ছিল আকণ্ঠ। বিদেশি সুরচর্চায় নিজেকে তৈরি করেই তিনি থেমে যাননি। উনিশশো বাইশ সালে দেশে ফিরে ভারতীয় সঙ্গীতের ঐতিহ্য এবং পরম্পরার খোঁজে বেরিয়ে পড়েন ভারত ভ্রমণে। দেশে ফিরে বাংলা গানের জন্য যা তিনি সংগ্রহ করলেন, বহুমূল্য রত্ন সংগ্রহেরই তা সামিল। গান পাগল তরুণ ভারতের বহু সুর সাধনার আখড়ায় ঘুরেছেন তিনি। বিভিন্ন বাইজিদের কাছেও গিয়েছেন গান শুনতে, আত্মস্থ করেছেন তাদের গানগুলি। কিন্তু এই সময় তিনি বহু গুণীজনের সান্নিধ্য লাভ করেছিলেন। তাদের মধ্যে রয়েছেন আব্দুল করিম খান, ফয়াজ খাঁ, পণ্ডিত ভাতখান্ডে, চন্দন চৌবেজি, হাফিজ আলী খান প্রমুখ উল্লেখযোগ্য পণ্ডিত গায়কেরা। দিলীপ কুমার রায় আবার বিদেশে গেলেন উনিশশো সাতাশ সালে। সুরের সমুদ্রে ঝিনুক কুড়োনো আর মুক্তা সংগ্রহ করাই ছিল তার জীবনের উদ্দেশ্য। তিনি যেন ছিলেন সুরের জাদুকর। বিদেশি সুরের গতি, উন্মাদনা, ওঠাপড়া যেমন আত্মস্থ করেছিলেন নিজের মধ্যে, তেমনই গ্রহণ করেছিলেন ভারতীয় সুরের বৈচিত্র্য, চমক, কারুকাজ, তার আনন্দ বেদনার অনুভূতি। বাংলা গানের মির, গমক, তান, পাশ্চাত্যের সুর মিলিয়ে সঙ্গীতের বিশ্বজনীন ভাষ্য রচনা হয়েছিল তার হাত ধরে। তিনি অত্যন্ত সুকণ্ঠের অধিকারী ছিলেন। তার সৃষ্ট গান তার নিজের গলায় শ্রোতাদের এক অন্য জগতে নিয়ে যেত। তার বিখ্যাত গান সেই বৃন্দাবনে লীলা অভিরাম, সবই আজও মনে পড়ে মোর, বা রূপবর্ণে ছন্দে আলোকে আনন্দে কে এলে গো মেলে পাখা, শুনলে আজও বিভোর হয়ে যেতে হয়। সৃষ্টির আনন্দেই তিনি রচনা করতেন গান। বাংলা সঙ্গীতের জগতে আধুনিকতার নির্মাণে তিনি হয়ে উঠেছিলেন এক অলৌকিক বিস্ময়। দিলীপ কুমার বলতেন, I sing what I feel. উনিশশো আঠাশ সালে দিলীপ কুমার রায় পণ্ডিচেরি শ্রী অরবিন্দ আশ্রমে বসবাস করার সিদ্ধান্ত নেন এবং এই সময় থেকেই শুরু হয় তার যোগ জীবন। পণ্ডিচেরিতে থাকার সময়ও সঙ্গীত বিচ্যুত হয়নি তার জীবন থেকে। কলকাতার নিয়মিত যাতায়াত গানের জন্যই। এই সময় বহু রেকর্ডও বের হয় তার। প্রিয় শিষ্যা উমা বসুকে নিয়ে এই সময় বহু গান রেকর্ড করিয়েছেন। উমা বসুর কণ্ঠে দিলীপ কুমারের গান যেন এক অনন্য মূর্ছনা সৃষ্টি করত। উমা বসুর আকস্মিক প্রয়াণ দিলীপ কুমারকে ব্যথিত করে। উনিশশো উনপঞ্চাশ সালে পণ্ডিচেরিতে তার শিষ্যা কন্যা ইন্দিরা দেবীকে দীক্ষা দিয়েছিলেন দিলীপ কুমার রায়। এরপর উনিশশো পঞ্চাশ সালে শ্রী অরবিন্দের প্রয়াণ হলে তার জীবন একটু থমকে যায়। তবুও সব আঘাতের মতো একেও বুকে নিয়ে এক সহিষ্ণুতা বজায় রাখলেন নিজের মধ্যে। উনিশশো তিপ্পান্ন সাল থেকে তিনি ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের নানান দেশে সঙ্গীত পরিবেশন করে মুগ্ধ করলেন শ্রোতাকুলকে। তিনি যে অসংখ্য গান রচনা করেছেন তার মধ্যেই ছিল দেশমাতৃকার প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে তৈরি বহু দেশাত্মবোধক গান। এখানে বন্ধু সুভাষচন্দ্রের বন্ধুত্বের প্রভাবও পড়েছিল তার ওপর, একথাই মনে করেন অনেক গবেষক। গীতিকবি অতুল প্রসাদ সেনের সঙ্গে দিলীপ কুমার রায়ের সম্পর্ক ছিল খুবই গভীর। অতুল প্রসাদের সৃষ্ট ঠুংরি, কীর্তন নানাভাবে গেয়ে গানগুলিকে বহুল জনপ্রিয় করেছিলেন দিলীপ কুমার রায়। অতুল প্রসাদ এবং নজরুল ইসলামের বহু গান তিনি গেয়ে পরিচিত করেন। বাংলা বেসিক রেকর্ড বার করার ক্ষেত্রে নজরুল এবং দিলীপ কুমার রায়ের ভূমিকা বাংলা গানে ভুললে চলবে না। এমনও একটা সময় এসেছে যখন দিলীপ কুমার রায় স্থির করতে পারেননি জীবন থেকে ঠিক কী চান। তার মনে হয়েছে ঈশ্বরকে পেতে গেলে কঠিন যোগ দরকার, সে পথ একমাত্র দেখাতে পারেন ঋষি অরবিন্দ। তাই মোক্ষ প্রাপ্তির জন্য তিনি নিজের শহর ছেড়ে আশ্রমিক জীবনযাপন করেছেন পন্ডিচেরির অরবিন্দ আশ্রমে গিয়ে। অরবিন্দের সঙ্গে দিলীপ কুমার রায়ের পত্র বিনিময়ের মধ্য দিয়ে গড়ে উঠেছিল এক অদৃশ্য সেতু, যেখানে দিলীপ কুমার রায় অবাধ্যের ছাত্রের মতো কখনো ঝগড়া, কখনো অভিমান, কখনো অভিযোগ, প্রতিটি মুহূর্তে ঋষি অরবিন্দ তাকে প্রশ্রয় দিয়ে গেছেন। উনিশশো সাঁইত্রিশ সাল দিলীপ কুমার রায় পদুচেরি থেকে কলকাতায় এসে গ্রামোফোন রেকর্ডে দুখানা গান গেয়ে ফেললেন, রাঙা জবা কে দিল তোর পায়ে আর ছিল বসি যে কুসুম কাননে। গান দুটি টপ্পা এবং কীর্তনাঙ্গের। দৈলিপি ঢং প্রদর্শন সে গানকে শ্রোতা সমাজে সমাদর দিলই, বিপণনও মন্দ হলো না। তা দেখে উৎসাহিত হয়ে দিলীপ কুমার রায় দ্বিতীয় গানের রেকর্ড করলেন। এবারের গান দুটি হলো এই পৃথিবীর পথের ধারে এবং জলবার মন্ত্র দিলে মোরে। তৃতীয় রেকর্ডে গেঁথে গেল বাংলা গানের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ গান সেই বৃন্দাবনের লীলা অভিরাম। দিলীপ কুমার রায় কলকাতায় পাবলিক কনসার্ট করছেন, তখনও টিকিট কেটে গান শোনার চল ছিল না বাংলায়। দিলীপ কুমারকে এই নতুন সুরদীপ যাত্রার কলম্বাস বলা চলে। দেশের বিভিন্ন জায়গায় কনসার্ট করে অরবিন্দ আশ্রমের সাহায্যে প্রণামী হিসেবে টাকা পাঠিয়েছেন তিনি। অথচ মানুষটির সুরপ্রতিভা, লেখনী সব ছাপিয়ে পরিচয় প্রতিষ্ঠা পেল সাধক হিসেবেই। দিলীপ কুমার রায় সচেতনভাবেই ভক্তিগীতি ছাড়া কিছুই গাইতেন না। তার বৈরাগ্য তার ভাবমূর্তিকে গ্রাস করল, সুরকার এবং গায়কের প্রাণ প্রতিষ্ঠাকেও। স্মৃতিচারণায় দিলীপ কুমার রায় লিখেছেন, উনিশশো আঠাশ সালে আমি যোগ জীবনকে বরণ করে নিয়েছিলাম। উনিশশো সাতচল্লিশ সালে হিন্দি সিনেমার জন্য মধ্যযুগের মীরার ভজনে দিলীপ কুমার রায় সুরে গেয়েছিলেন এম এস সুব্বলক্ষ্মী। পল্লবিত হলো এক নতুন কুড়ি। স্বয়ং সুব্বলক্ষ্মী তার গুরুদেবের প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে লিখেছেন, গান করেন তা হলো এক স্বতন্ত্র আত্মার আবেদন বিশ্ব আত্মায় বিলীন হবার জন্য।
উনিশশো পঞ্চাশ সালে ঋষি অরবিন্দের মৃত্যুর পর উনিশশো তিপ্পান্ন সালে সর্বত্যাগী দিলীপ কুমার রায় প্রথমে বন্ধু চুনিলালের আমন্ত্রণে তার পুনের বাসগৃহে কিছুদিন বসবাস করেন। তারপরে নিজেই স্থাপন করেন তার আরাধ্যের দেবালয় হরিকৃষ্ণ মন্দির। তিনি ছিলেন কৃষ্ণগত প্রাণ। বাঁশের বাঁশির সুরেই তিনি বারবার অনুভব করেছেন প্রাণপ্রিয় ইষ্টকে। ভাবে আকুল হয়ে কখনো বাংলায় কখনো হিন্দিতে রচনা করেছেন বহু কৃষ্ণ ভজন। দিলীপ কুমার রায় রচিত গানের সংখ্যা যত, তার থেকেও বৈচিত্র্য তার গানের ততোধিক। তার গান সহজ নয়, গাইতে গেলে বহু চর্চা এবং অধ্যাবসায় প্রয়োজন। দিলীপ কুমারের গানের একেবারে স্বতন্ত্র একটি গায়ন ভঙ্গি ছিল, যাকে বিশেষজ্ঞরা বলেছেন দৈলিপি ঢং। পুরনো দিনের বহু মানুষ সাগ্রহে অপেক্ষা করে থাকেন তার গান শোনার জন্য, কিন্তু সেভাবে তার গানের প্রচার আজ আর হয় না। একেবারে হাতে গোনা কয়েকটি প্রতিষ্ঠান, Surkabya Trust, Shri Aurobindo Bhavan, Shri Aurobindo Institute of Culture, এরাই শ্রদ্ধাজ্ঞাপন করে অনুষ্ঠান করেন। সুরকাব্য ট্রাস্ট নিয়ম করে প্রতি বছর বাইশে জানুয়ারি তার জন্মদিন পালন করে আসছে সঙ্গীতানুষ্ঠান পালনের মধ্য দিয়ে। তার হাতে তৈরি সেই হরিকৃষ্ণ মন্দির আজও তার স্মৃতি এবং ঐতিহ্য বহন করে চলেছে পুনাতে। সেখানেই আমৃত্যু ঈশ্বর সাধনায় ব্রতী ছিলেন এই অনন্য সঙ্গীত ব্যক্তিত্ব, সঙ্গীত সাধক দিলীপ কুমার রায়। তিরাশি বছর বয়সে উনিশশো আশি সালের ছয়ই জানুয়ারি পৃথিবী থেকে চিরবিদায় নেন দিলীপ কুমার রায়। মৃত্যুর পরদিন দিলীপ কুমার রায় প্রতিষ্ঠিত হরিকৃষ্ণ মন্দিরেই হয় তার শেষকৃত্য। এই মন্দিরেই তার সমাধির গায়ে উৎকীর্ণ রয়েছে তারই রচিত দুটি পঙক্তি, প্রেম আমার সাধন জানি, আমার জীবনও মানি, বন্ধনে মণিমুক্ত তারা প্রেম, বিরহে প্রেম উদ্দীপন, মিলনে প্রেম উন্মাদন, যেন তার জীবনের দর্শন ভাষ্যকেই তুলে ধরে তার লেখা এই লাইনগুলি। তার সুরের ঐশ্বর্যে ডুবে গিয়েই মন যেন তার উদ্দেশ্যে বারবার নীরবে বলতে চায়, পূজা আমার সাঙ্গ হলো হৃদয় মাঝে তোমায় পেয়ে, এখন শুধু চলছি পথে তোমারই গান গেয়ে গেয়ে। এতক্ষণ আপনারা শুনলেন নাট্যকার এবং সঙ্গীতজ্ঞ দ্বিজেন্দ্রলাল রায়ের সুযোগ্য পুত্র সঙ্গীত সাধক দিলীপ কুমার রায়ের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।